৫২টি মোবাইল সহ সুতিতে গ্রেফতার দুই ব্যক্তি। বুধবার গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার ইসলামপুর গ্রামের দুই ব্যক্তি যথা জাকির হোসেন ও ইয়াদুল শেখকে আটক করে পুলিশ। তাদের হেফাজত থেকে মোট 52টি মোবাইল হ্যান্ডসেট উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি এবং প্রাথমিক জেরায় স্বীকার করেছেন যে উদ্ধার হওয়া মোবাইলগুলো বিভিন্ন স্থান থেকে চুরি করা হয়েছে। দুই অভিযুক্তকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে সুতি থানার পুলিশ।
আজ রাত্রে, মানে 30 তারিখে, আজকেই, আজকে রাত্রে 2টো নাগাদ থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে, সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল 52টি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে। তাদের কাছে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে 10 দিনের পুলিশ কাস্টাডি সহ।
এটা কি বাংলাদেশের উদ্দেশ্যে পাচারের জন্য?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কোথাও পাচারের উদ্দেশ্যে তারা এগুলো নিয়েছে।